তা আমি রয়েছি এখন একটা ফেরির ভিতরে, যাকে গোদা বাংলায় বলা যায় জাহাজ, অনেক বড় একটি জাহাজ। তা দেখতে পাচ্ছেন এখান থেকে দাঁড়িয়ে সিন নিলে মনে হবে সেই টাইটানিকের মতো ভিউটি আসবে। তো আজকে আমি এই জাহাজের ভিতরটা ঘুরে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে জাহাজটি কেমন, অনেক সুন্দর একটি জাহাজ। তো দেখেন বন্ধুরা, সামনে রয়েছে এটা হচ্ছে গোজো আইল্যান্ড, আর বিরাট সমুদ্র ভূমধ্য মহাসাগর দেখতে পাচ্ছেন, পানি পুরো নীল পরিষ্কার। তখন আমি জাহাজের ভিতরটা দেখাই, দেখেন কত সুন্দর জাহাজ। এখানে সব জায়গায় দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল পাতা আছে বসার জন্য, কারণ আপনারা জানেন যে গরমের সময় এখানে প্রচুর পরিমাণে লোকজন আসে, তাই এগুলোতে তারা বসতে পারবে। আর আপনি যদি ভিউ দেখতে চান তাহলে ওই দাঁড়িয়ে থেকে সাইডের সুন্দর ভিউটা দেখতে পারবেন। শুধু এটা না, এর নিচে রয়েছে অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট, সেখানে বসার জন্য যেরকম রেস্টুরেন্টে চেয়ার টেবিল থাকে সেরকম চেয়ার টেবিল রয়েছে। তারপরে খাবার টাবার যদি আপনি কিনতে চান সমস্ত রকমের খাবার পাবেন। তা দেখতে পাচ্ছেন সামনে একটি জাহাজ আর এই দিকে একটা জাহাজ। তো একটা জাহাজ ছাড়বে আর একটা জাহাজ ওই দিক থেকে আসবে। তা বন্ধুরা, যদি ফুল ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমার চ্যানেলটি ভিজিট করতে হবে, যে আমার ইউটিউব চ্যানেলটি রয়েছে। আর আপনারা আমার ফেসবুক পেজেও এর লিঙ্ক পেয়ে যাবেন, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক পাবেন। তা যান গিয়ে আমার ফেসবুক পেজটি ফলো করেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তা আমি এখন আপনাদেরকে এই জাহাজের ভিতরটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাহাজের ভিতরে একটা রেস্টুরেন্ট, আর এখানে ঠিক রেস্টুরেন্টের মধ্যে বসার জায়গা রয়েছে, চেয়ার টেবিল রয়েছে। এখানে বসে থাকতে পারেন, তারপর এখানে বসে খাবার খেতে পারেন। আর এখান থেকে আপনাদের যদি কফি টফি কোনো জুস টুস কিছু নেওয়ার থাকে এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভিউ। তো এখন আমরা সেই গোজো আইল্যান্ডে চলে এসেছি। তো এখান থেকে আমরা গোজো আইল্যান্ডে যাচ্ছি।